নিয়ে আপনার স্বপ্ন কি? আপনি কুষ্টিয়াকে কিভাবে সাজাতে চান আর আপনার হাতে কি কি কাজ আছে?
কে খুব ভালো প্রশ্ন করেছেন। আপনি এমন একজনকে স্বপ্ন নিয়ে প্রশ্ন করেছেন যিনি স্বপ্ন দেখতে ভালোবাসেন। আমি এমনি ড্রিমি পার্সন, স্বপ্ন দেখতে আমি ভালোবাসি। আর স্বপ্ন যখন আসলে বাস্তবে ধরা দেয় তখন তো আরও ভালো লাগে। তো কুষ্টিয়া নিয়ে আমার স্বপ্নের তো শেষ নেই। I think big, I dream big. আমি বড় স্বপ্ন দেখি, বড় চিন্তা করি। কুষ্টিয়া নিয়ে আমার স্বপ্ন অনেক বড়। কুষ্টিয়ার কুষ্টিয়া হলো আমাদের দেশের একটি গর্বের জায়গা। আপনি যদি খাদ্যশস্যে বলেন, কুষ্টিয়াতে কোথায় এগিয়ে আছে, পঁচিশ শতাংশ চাল আমরা এখান থেকে দিচ্ছি, সারা দেশে ছড়িয়ে দিচ্ছি। আপনি যদি এখানে বলেন যে ভাষাটির কথা বলেন, তাহলে সেই ভাষা যে প্রমিত ব্যাকরণ, সেটির সৃষ্টি করেছে আমাদের এই কুষ্টিয়াবাসী। কাজেই এই জায়গাটাকে একটা সুন্দর একটা জায়গায় দেখতে চাই। কিন্তু এখানে এসে আমি কোনো কোনো ক্ষেত্রে হতাশ হয়েছি। আমি যখন দেখি যে আমাদের রাস্তার পাশের গাছগুলো সবুজ রং এর জায়গায় ধূসর হয়ে গেছে, তখন কিন্তু খারাপ লাগে। তো আমি গাছগুলোকে সবুজ দেখতে চাই এবং আমি চাই যে আমার এই রাস্তা দিয়ে যখন মানুষ হেঁটে যাবে, যখন তারা যাচ্ছে, তখন যেন এই মোটর সাইকেলটি সেটা যেন মানে স্লিপ না করে। দেখেন বালির কারণে স্লিপ করছে। যখন মোটর বাইক আসছে, বালি উড়ে আসছে, বালি উড়ে এসে তখন আরেকজনের চোখে গিয়ে, আপনার হয়তো সানগ্লাস আছে, আমি হয়তো সানগ্লাস দিচ্ছি, কিন্তু সবাই তো সানগ্লাস দিচ্ছে না, তখন বালিটা কি হচ্ছে, উড়ে গিয়ে তার চোখটা নষ্ট হচ্ছে। এমন অভিযোগ আমার কাছে আসছে। ইটের ভাটা ধোয়া দিয়ে মানুষকে ধ্বংস করছে। আমি প্রথমে পরিবেশ দিয়ে শুরু করতে চাই, যেমন একটি পরিবেশ থাকুক যেখানে মানুষ অন্তত সুন্দর করে শ্বাস নিতে পারে। আপনি দেখেন যে এখান থেকে পদ্মা নদীর অববাহিকা, ওখান থেকে এসে এই জায়গায় যেই বাতাসটা এখানে পাচ্ছেন, এটা আল্লাহর নিয়ামত। তো এই জায়গাতে আমার মা বোনেরা বা আমাদের শিশুরা যখন একটু এসে দাঁড়ায়, তখন জায়গাটি একটু পরিষ্কার থাকা উচিত না? আমি তো মনে করি এখানে আমার স্বপ্ন এরকম যে আমি লন্ডনে দেখে আসছি যে ওখানে এরকম ব্রিজের পাশে সুন্দর এরকম টবে করে ফুল গাছ ঝুলাই দিছে। এভাবে তারা তাদের দেশকে সুন্দর করছে। কেন আমার দেশ সুন্দর করতে পারে না? ওই দেশের চেয়ে আমার দেশ সুন্দর, ওই দেশের চেয়ে কুষ্টিয়া সুন্দর। শুধু আপনি আমরা এটাকে যত্ন করতে পারি না। আমার বিশ্বাস কুষ্টিয়াকে যত্ন করলে এমন একটি কুষ্টিয়া আমরা পাবো, যেটা আপনি যেটা বললেন যে স্বপ্ন, সেটা স্বপ্ন নয়, সেটা সত্যি হয়ে দাঁড়াবে। যদি আমি একটা বিউটিফুল কুষ্টিয়াকে দেখতে চাই, একটা ক্লিন কুষ্টিয়াকে দেখতে চাই, যেখানে ভালো লাগবে, এরকম একটা কুষ্টিয়া।
স্যার, কুষ্টিয়াতে আসলে খুবই অপ্রিয় হলেও একটা সত্য ব্যাপার, প্রায় দেড় যুগ ধরে কোনো ব্রেক নেই, এই নদীটাকে ছিঁড়ে খুঁড়ে খাওয়া হচ্ছে। সেখানে আপনি আসার আগে প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা, উপজেলা পর্যায়ে একই সাথে নেতা এবং যে মাফিয়া চক্র আছে, তারা এখনো পর্যন্ত এই নদীটাকে কিন্তু ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে। আপনি কি করবেন এটা নিয়ে? কুষ্টিয়ার এই জনপদের একজন নাগরিক হিসেবে আপনার কাছে দাবি জানাচ্ছি, নদীটাকে বাঁচাবেন প্লিজ।
কুষ্টিয়ার মানুষ কি চায়? তারা নদী বাঁচাতে চায়, তাই তো? কুষ্টিয়ার মানুষ যা চায় সেটি করব, সেটার জন্য যা যা করণীয় সেটি করব। কুষ্টিয়া কুষ্টিয়ার বাইশ লাখ মানুষের, সুতরাং তাদের যে চাওয়া সেটি পূরণ করবো। আমার আইনের মধ্যে যা যা করণীয় সেটি করবো। এখানে কোনো কোনো বাধাকে বাধা মনে করছি না।
আমার একটা ব্যাপারে প্রশ্ন করতে ভয় লাগছে, তবুও আমি করি। এই জনপদে একসময় গম হতো, ধান হতো, সরিষা হতো, সব ধরনের চাষ হতো। একটা বড় ধরনের মাফিয়া চক্র, যেটা টোবাকো মাফিয়া বলে, সেই মাফিয়া চক্র কুষ্টিয়ায় এসে যে প্রভাবশালী ব্যক্তিদের নিজের পকেটে ঢুকাইছে। আপনি আসার আগে অনেক কর্মকর্তা ছিল যারা আসলে ওনাদেরকে সাপোর্ট দিত। কোনো ধরনের আসলে নিয়ম না থাকলেও কিন্তু এই কুষ্টিয়ার যে কৃষি জমি আছে, বেশিরভাগই কিন্তু যে তামাক কোম্পানি যেগুলো আছে তারা কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে এবং তাদের মতো করে কিন্তু আপনি যদি মাঠে মাঠে ঘুরেন তামাক ছাড়া আর কিছু পাবেন না। এই তামাক কারখানাগুলো যে নিয়ম থাকা দরকার, তারা শ্রম আইন লঙ্ঘন করে, তাদের যে সরকারের পক্ষ থেকে যেই লাইসেন্সগুলো দরকার সেগুলো না নিয়ে কৃষি জমিতে একের পর এক ডিপো তৈরি করছে এবং সার্বিক দিক দিয়ে তারা এই পরিবেশটাকে একেবারে নষ্ট করে ফেলছে। এটাকে আপনি কিভাবে দেখবেন?
আমি একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে কৃষি সম্প্রসারণের যদি এই বিষয়ে যদি বক্তব্য নিতে যায় তারা কিন্তু এড়ায় যায় বিষয়টা।
তো আমি ওই সেই একই কথা যে কোনো ডিপার্টমেন্টকে যদি আমি দায় দিতে চাই সেটি সঠিক হবে না, কারণ ওইখানে তো সরকার আমাকে রেখেছে, তাই না, সভাপতি হিসেবে বা বিভিন্ন ক্যাপাসিটিতে আমাকে কাজ করতে হয়। তো আসলে এটা খুব চমৎকার প্রশ্ন যে আপনি খুব সত্যি বলছেন যে আমি তো একটু আগে বললাম যে খাদ্য শস্যে কুষ্টিয়া এমন একটি জায়গা আছে যেখানে খাদ্য উৎপাদিত না হলে আমাদের দেশের মানুষ কিন্তু খাবার পাবে না। ইভেন আমার যে বরিশাল অঞ্চলে আমি বাস করি, পিরোজপুরে, সেখানে তো খাবারটা এখান থেকেই যায়। কাজে এই এক মুঠো ভাতের জন্যই তো আমাদের লড়াই সেই শুরু থেকে আমাদের পূর্বপুরুষের আজ পর্যন্ত। তো আপনি যেটা বললেন যে টোব্যাকোর যে বিষয়টি, সেটি সরকার আমাদের প্রণোদনা দিয়েছে এবং সেই প্রণোদনা অবশ্যই আমরা সঠিকভাবে যদি প্রতিপালন করি এটা তো কিছুটা কমবেই। পাশাপাশি আমি সকলকে অনুরোধ জানাবো এবং আমার একটা বিশ্বাস যে আমি আসার পরে মানুষ আমার কথা কিন্তু শুনছে, তো তারা নিশ্চয়ই আপনাদের মাধ্যমে আমাকে শুনছে। আমি তাদের অনুরোধ জানাবো যে তারা যেটি ভালো, তাদের নিজেদের জন্য যেটি ভালো সেটি যেন তারা করে, দেশের জন্য যেটি ভালো সেটি যেন তারা করে। আমাদের তো সরিষা আছে, আমাদের তো গম আছে, আপনি নিজেও তো বললেন যে একসময় কত সুন্দর গম উৎপাদিত হতো, ধান তো এখনও হয়, আপনি পাচ্ছেন। এছাড়া আমি শুনেছি যে কুষ্টিয়াতে জিরা উৎপাদন হয়েছে এবং আমি নিজে শুনি নাই, দেখেও এসেছি জিরা। মানে কুষ্টিয়া এমন একটি জায়গা যেখানে এমন কোনো ফসল নাই যে হয় না। আমাকে অবাক করেছে বিষয়টি এবং আমি বলবো যে সবাইকেই বলবো যে আপনারা এগিয়ে আসুন। আর আমি আমার জায়গা থেকে আপনি যেটি বললেন যে আইনের যে প্রয়োগ, সেটি কিন্তু আমার জায়গা থেকে আমি করব অবশ্যই,
আমাদের অভিযোগ থাকবেই। আপনি যদি শুধু বলেন যে তদন্ত করে যদি পাই আমি অ্যাকশন নিব, এতেই আমরা সন্তুষ্ট।
অবশ্যই। আমি কেন নয়, কেন নয়, আপনারা বলেছেন, আপনারা অবশ্যই অভিযোগ দিবেন, এটা আপনাদের দায়িত্ব, আমরা অবশ্যই অ্যাকশন নেব।
কারণ আপনাদের আপনার প্রতি আমাদের শতভাগ ভরসা, আস্থা অলরেডি তৈরি হয়ে গেছে, আপনি সেটা প্রমাণ করতে পেরেছেন।
এটা কুষ্টিয়ার মানুষ বেশি ভালো, তাই তারা ভালোবাসে, এই জন্য আস্থা তৈরি হচ্ছে।
এরকম স্যার আরেকটা ব্যাপার, কৃষক সারা জীবন অবহেলিত, কৃষকের দিকে আসলে কেউ চায় না।
ঠিক আছে, জি।
কৃষকের মালামালটা চলে যায় যাদের কাছে পাওয়ার আছে তাদের কাছে। জুলাই পরবর্তী সময়েও আমরা দেখছি, কাজ করতে গিয়ে বেকায়দায়ও পড়ছি যে কৃষকের যে প্রণোদনা সরকার যে কৃষককে যেগুলো দিচ্ছে সেগুলো পেয়ে যাচ্ছে পলিটিক্যাল নেতারা, এবং কৃষকরা কৃষি অফিসে গিয়ে এবং রেজিস্ট্রি অফিসে গিয়ে, ভূমি অফিসে গিয়ে, যেহেতু কৃষক জমি তাদের, কুষ্টিয়াতে দৌলতপুর থেকে শুরু করে খোকসা পর্যন্ত ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস এখনো পর্যন্ত দালাল চক্রের দখলে। সেখানে প্রত্যেক দিন যেদিন রেজিস্ট্রি হয় সেদিন লাখ লাখ টাকার চাঁদাবাজি চলে। আপনি কি এটা নিশ্চিত করবেন স্যার যে সরকারি যেটুকু টাকা লাগে সেইটুকু টাকা দিয়ে তারা তাদের জমি বিক্রি করতে পারবে, সেবাটা পাবে?
আচ্ছা, প্রথমত হলো যে দুইটা জিনিস, একটা হলো যে রেজিস্ট্রি অফিস, একটা ভূমি অফিস। ভূমি অফিস যদি বলেন তাহলে দায়িত্বটা পুরোপুরি আমার, কারণ ভূমি অফিসে এটি যদি হয় এটি অনাকাঙ্ক্ষিত এবং এটি যদি হয় বলবো না, হ্যাঁ হচ্ছে, এটা আমি স্বীকার করি। এবং আমি যেহেতু এসেছি, আমি ইতোমধ্যে কিন্তু কিছু ব্যবস্থা নিয়েছি, আগের থেকে অবস্থা ভালো এসিল্যান্ড অফিসে, তবে আমি সন্তুষ্ট নই, আমি সন্তোষ প্রকাশ করছি। আগামীতে আপনি দেখবেন হয়তো আগামী এক মাসের মধ্যে ভূমি অফিস ঠিক হবে। আর রেজিস্ট্রি অফিসের কথা যেটি বললেন, আমি ইতোমধ্যে একটা ভিজিট দিয়েছি, আমি আমার জায়গা থেকে যতটুকু করার সেটি আমি করব অবশ্যই। আর রেজিস্ট্রি অফিসে তাদেরও যে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে, আমি তাদের অনুরোধ জানাবো যে তারা যেন এই জায়গাটিতে আপনাদের কুষ্টিয়াবাসীর যে চাওয়া সেটি যেন পূরণ করে। তবে আমি আমার জায়গা থেকে যেটা করণীয় সেটি আমি করব ইনশাআল্লাহ।
স্যার, পরিবেশের ব্যাপারে আপনি সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন, আমরা এতে খুবই খুশি। আমাদের পরিবেশটা এত বিষাক্ত হয়ে গেছে স্যার। ওই দেখেন স্যার, একটু তাকাবেন প্লিজ, এগুলো কিন্তু অবৈধ ইটভাটা স্যার, বছরের পর বছর চলছে। আর আপনি আরো বেশি অবাক হবেন, এটা কিন্তু নদীর জায়গায়। তো কুষ্টিয়াতে এরকম অবৈধ ইটভাটার সংখ্যা প্রচুর। এটা আসলে সমাধান করতে একটু সময় লাগবে, চ্যালেঞ্জিংও বটে। কিন্তু কুষ্টিয়া শহরের মধ্যে যেমন তামাক কোম্পানি কয়েকটা আছে, এটা কিন্তু পরিবেশ দূষণ করছে। প্লাইউড কোম্পানি যেগুলো আছে সেগুলো কিন্তু খুবই পরিবেশ দূষণ করছে, এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইউরিয়া সার ইউজ করে, যেটা কুষ্টিয়াতে এই কৃষকদের যে সার, সেই সার কিন্তু চলে যাচ্ছে এই কারখানাগুলোতে। স্যার, আপনি একা মানুষ, আপনার প্রতি মায়া লাগে, তারপরেও যদি এগুলার ব্যাপারে একটু বলতেন স্যার।
তো আমার প্রতি যে আপনাদের মায়া লাগে এই জন্য ধন্যবাদ প্রথমেই। আর দ্বিতীয়ত হলো যে আপনি শুনে খুশি হবেন যে গতকালের যে মিটিংটি ছিল, ওই মিটিংয়ে কিন্তু আপনার এই যে প্লাইউড নিয়ে আমি একটা কমিটি ফর্ম করে দিয়েছি যে কোনোভাবেই যেন আমার ইউরিয়ার যে সারটি সেটি ওই বাফার যে গোডাউন সেখান থেকে ওখানে না যেতে পারে, এই জন্য আমি একটা ওই যে একটা বড় ধরনের কমিটি করে দিয়েছি, খুব শক্তিশালী কমিটি করেছি। তারা এটি তদন্ত করে আমাকে বোধহয় সাত সাত দিনের মধ্যে একটা তদন্ত রিপোর্ট দেবে। সেই অনুযায়ী আমি ব্যবস্থা নিলে আশা করি আপনার এই যে বিষয়টি এটি আমি সমাধান করতে পারব। এটা হলো একটা বিষয়। আর ইটভাটার কথা যেটি বললেন, আমার কাছে যে পরিসংখ্যান আছে দুশো আটটি ইটের ভাটা আমাদের আছে, তো এর মধ্যে আমি একশো পঁচাত্তরটি অবৈধ পেয়েছি। আপনি খুব রাইটলি বলেছেন এবং আপনি তো দেখালেনই যে আমাদের অবৈধ ইটের ভাটা যদি এগুলো থেকে থাকে, আমি ইতোমধ্যে আপনারা জানেন কিনা আপনি প্রায় প্রায় অর্ধ কোটি বা প্রায় এক কোটি টাকা কিন্তু জরিমানা করেছি এবং বেশ কিছু ইটের ভাটা গুঁড়িয়ে দিয়েছি। আগামীতে যদি একশো পঁচাত্তরটি ইটের ভাটা এটা অবৈধভাবে থেকে থাকে তাহলে আমি বলবো যে প্রত্যেকটির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবো এবং প্রত্যেকটিকেই হয়তো আমাকে গুঁড়িয়ে দিতে হবে। এর বাইরে আমি অন্য কিছু কিছু ভাবছি না, কারণ পরিবেশ সবার আগে। আমরা টিনের ঘরেও বাঁচতে পারি, আর এখন ভূমিকম্প আসছে, আপনি দেখেন বিল্ডিংয়েই বাস করতে হবে এমন তো নয়। আমার পূর্বপুরুষ টিনের ঘরে ইকো ফ্রেন্ডলি ঘরে বাস করে গেছে, কোনো সমস্যা হয়নি তো আমার। কাজে আমরা কুষ্টিয়াতে একটা গ্রিন কুষ্টিয়াকে চাচ্ছি, সেখানে ইট ইটের ভাটা এত দরকার নেই।
স্যার, এই লাস্ট কথা দিয়ে শেষ করবেন, কুষ্টিয়ার মানুষের কাছ থেকে আপনার কি চাওয়ার আছে, আর কুষ্টিয়ার মানুষের আরো কত কাছাকাছি আপনি যেতে চান?
আচ্ছা, thank you. আচ্ছা, বিষয়টা হলো যে আপনি জানেন যে আমি চাকরির শুরু থেকে সংবিধানের একুশকে মেনে চলি, অনুচ্ছেদ একুশে একুশের যে দুই, ওইটা আমার জন্য, যে রাষ্ট্রের যে একজন প্রজাতন্ত্রের কর্মচারী সে টোয়েন্টি ফোর সেভেন অর্থাৎ চব্বিশ ঘন্টা জনগণের সেবা করাবা করার যে চেষ্টা সেটাই রত থাকে। একইভাবে সংবিধানের আপনি একুশের একে যদি যান তাহলে বলা হয় মানুষ আইন প্রতিপালন করবে। তাহলে আমি কুষ্টিয়াবাসীর কাছে চাওয়া, আমি হয়তো আজকে একটা পরিষ্কার করে দিয়ে গেলাম, কিন্তু এটা ধরে রাখবে তারা, অর্থাৎ তারা যেন সচেতনভাবে এটি ব্যবহার করে, যত্রতত্র ময়লা না ফেলে, ব্রিজটি যেন সুন্দর থাকে এটি। আর আসলে কেউ যদি আমাকে ভালোবাসা নাও দেয় বা কাছে টেনে নাও নেয়, তাও তো আমার কাজ করতে হবে, আমি তো বাধ্য, আমি তো বেতন নিই, ট্যাক্স পেয়ার্স মানি, এটা আমি মাথায় রাখি। ওনাদের ট্যাক্সের টাকাই তো আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি, আমি তাদের ট্যাক্সের বেতনে চলি। কাজেই ভালোবাসা না দিলেও কিন্তু আমি তাদের প্রতি আমার যে কর্তব্য সেটি পালন করে যাব। তারপরেও আসলে রাষ্ট্রের মালিক হয়ে তারা যে ভালোবাসা দেয় এটি আমার জন্য অনেক বড় প্রাপ্য। যদি অনেক বেশি ভালোবাসে, আমি দোয়া করবো তাদের জন্য, আমি অবশ্যই তাদের দোয়া চাই এবং ভালোবাসা তো চাই অনেক বেশি।
অসংখ্য।